সুন্দর একটা স্বামী আপনি চয়ন করবেন, সাধারণ কোন যুবক হলে হবে না। ওই যুবকের মধ্যে এক নয় দুই নয়, কম পক্ষে তিনটা গুণ থাকতে হবে। চিৎকার মেরে বলেন মারহাবা। আল্লাহ রাসূল ডাকতে বললেন, মা গো মা, ও মা, কোন তিনটা গুণ তার মধ্যে থাকতে হবে আমি একটু জানবার চাই। আল্লাহর রাসূলকে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কোন দুনিয়ার ধন সম্পদ টাকা পয়সা আমার কোনো কিছুই লাগবে না, কিন্তু আমার জন্য সুন্দর একজন স্বামী লাগবে। আমরা যারা যুবক রয়েছি আমাদের মনের মধ্যে আর জীবনে যাই করছি কিন্তু সুন্দর একটা স্ত্রী পাওয়ার স্বপ্ন আছে না নাই? ওইরকম ভাবে মেয়েরও একটা স্বপ্ন আছে, আমার জীবনে আর কোনো কিছু চাই বা না চাই, আর কোনো কিছু পাই বা না পাই, কিন্তু আমার জন্য সুন্দর একটা স্বামী সিলেক্ট করবেন। যেই স্বামীর মধ্যে তিনটা গুণ থাকতে হবে। এক নম্বর গুণ, এমন একজন আপনার সম্মানিত স্বামী আমার জন্য দেখবেন যেই যুবকটা প্রত্যেকটা দিন একটা করে আল্লাহর কোরআন খতম করে। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ তো ঠিকই বললেন। এখন এই রংপুর মিঠাপুকুরের মধ্যে এরকম যুবক কি পাওয়া যাবে? প্রত্যেকটা দিন একটা করে কোরআন খতম করে আছে, কিন্তু এরকম যুবক পাওয়া যাবে সারা রাত তারা তারা ইউটিউব, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, টিউটর আরো যা আছে এইগুলো চালায়, এরকম যুবক আছে? কথা বলেন ঠিক কিনা? দ্বিতীয় নাম্বার গুণ হইল পয়গম্বর, এমন একজন স্বামী আমার জন্য সিলেক্ট করবেন, এমন একজন স্বামী আমার জন্য চয়ন করবেন যেই স্বামীটা সারা বছর নফল রোজা রাখবে। আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বললেন, মা গো মা, দ্বিতীয় নাম্বার গুণ কি থাকতে হবে? মেয়েটা ডাক দিয়ে বলে, ওগো পয়গম্বর, দ্বিতীয় নাম্বার গুণ হইল এমন একজন স্বামী আমার জন্য চয়ন করবেন যেই স্বামীটা সারা রাত দাঁড়ায় দাঁড়ায় নফল নামাজ পড়বে, জবান ছেড়ে বলা যাবে নি মারহাবা। আল্লাহ রাসূল বললেন, মা গো মা, তুমি টেনশন করিও না, আমি তোমাকে চিনি, তুমি এখান থেকে চলে যাও, তোমাকে খবর দেওয়া হবে, আমি তোমার পিতাকেও চিনি, তুমি এখান থেকে চলে যাও গো মা। এবার আল্লাহর পয়গম্বর, তার একজন আশা ছিল, প্রত্যেক দিনের একটা নিয়ম ছিল, আল্লাহর রাসূল ফজর নামাজ পড়ার পরে মসজিদ নবীর ভিতরে নামাজ পড়ার পরে সাহাবা আজমাইন দিকে দিকে মুখ ঘুরাইয়া কিছু কিছু নসিহত করতেন। ওই মসজিদে নবীর ভিতরে, যেই মসজিদে নবীর ভিতরে এক রাকাত নামাজ পড়লে 50,000 রাকাতের সওয়াব দিয়ে দেয় আমার আল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন নামাজের কথা কিন্তু বলছি বাজান, ওই মসজিদে নবী হাজী সাহেবরা জানে, এক রাকাত যদি নামাজ আপনি পড়তে পারেন, 50,000 রাকাতের সওয়াব আমার আল্লাহ দিয়ে দেয়।
এক রাকাত যদি নামাজ আপনি পড়তে পারেন, 50,000 রাকাতের সওয়াব আমার আল্লাহ দিয়ে দেয়।
ওই মসজিদ নবীর ভিতরে আমাদের যাওয়ার স্বপ্ন আছে না নাই?
ওই মসজিদ নবীর ভিতরে আমাদের যাওয়ার স্বপ্ন আছে না নাই?
কার কার আছে? দুই হাত তুলে আল্লাহকে দেখান।
কার কার আছে আল্লাহকে দেখান।
আল্লাহ আমি মুসাফির মানুষ, এই যুবকদের বৃদ্ধ বাবাদেরকে হাতকে কবুল করেন, মদিনার মুসাফির না বানাইয়া মৃত্যু দিয়েন না।
আল্লাহ মুসাফির মানুষ, এই যুবকদের বৃদ্ধ বাবাদেরকে হাতকে কবুল করেন, মদিনার মুসাফির না বানাইয়া
জোরে বলেন আমিন। মনে কি যে বেদনা আমার আল্লাহ ছাড়া জানে না, মন চাই যেতে সোনার, আর একটু জোরে বলেন, মন চাই যেতে সোনার।
আমিন। মনে কি যে বেদনা আমার আল্লাহ ছাড়া জানে না। মন চাই যেতে সোনার, আরেকটু জোরে বলেন, মন চাই যেতে সোনার।
দিদারের আশাই খেতে মুখ বাসাই, দিদারের আশাই খেতে বুক বাসাই, তবু দিদার তোমার মেলে না।
দিদারের আশায় খেতে মুখ বাসায়, দিদারের আশায় খেতে মুখ বাসায়, তবু দিদার তোমার মেলে না।
মনে কি যে বেদনা আমার আল্লাহ ছাড়া জানে না, মন চাই যেতে সোনার।
মনে কি যে বেদনা আমার আল্লাহ ছাড়া জানে না। মন চাই যেতে সোনার, নীরবে নীরবে কাঁদি যে রাসূলের দিদার আমরা পাবো আল্লাহু আকবার।
নীরবে নির্জনে কাঁদি যে গোপনে, রাসূলের দিদার আমরা পাবো যে স্বপনে। আল্লাহু আকবার। নীরবে নির্জনে কাঁদি যে গোপনে, রাসূলের দিদার পাবো যে স্বপনে।
নীরবে নীরবে কাঁদি যে গোপনে, রাসূলের দিদার পাবো যে স্বপনে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
দিদারের আশাই কেঁদে বুক বাসাই, দিদারের আশাই কেঁদে বুক বাসাই, তবু দিদার তোমার মেলে না।
দিদারের আশায় কেঁদে মুখ বাসায়, দিদারের আশায় কেঁদে মুখ বাসায়, তবু দিদার তোমার মেলে না।
মনে কি যে বেদনা আমার আল্লাহ ছাড়া জানে না, মন চাই যেতে সোনার।
মনে কি যে বেদনা আমার আল্লাহ ছাড়া জানে না। মন চাই যেতে সোনার।
আল্লাহ সবাইকে কবুল করেন, জোরে বলেন আমিন।
আল্লাহ সবাইকে বলেন।
এবার বলতেছিলাম আল্লাহর রাসূল মসজিদ নবীর ভিতরে নামাজ পড়ানোর পরে সাহাবা আসমান দিকের মুখ ঘুরাইয়া ডাক দিয়ে বলতেছে, আরে সাহাবারা, এমন একজন যুবক একজন মেয়ে চাইছে, যে মেয়েটা হলো হুরে মদিনা, মদিনার মধ্যে সব চাইতে সুন্দর মহিলা, রূপবতী গুণবতী মহিলা, আমল দারেন ইখলাসওয়ালানি মহিলা।
এবার বলতেছিলাম আল্লাহর রাসূল মসজিদের নবীর ভিতরে নামাজ পড়ার পরে সাহাবা মুখ ঘুরাইয়া ডাক দিয়ে বলতেছে, আরে সাহাবারা, এমন একজন যুবক একজন মেয়ে চাইছে, যে মেয়েটা হলো হুরে মদিনা, মদিনার মধ্যে সব চাইতে সুন্দর মহিলা, রূপবতী গুণবতী মহিলা, আমল দারের ইখলাসওয়ালা মহিলা, যেই মহিলা একজন স্বামী চাই, যার মধ্যে তিনটা গুণ থাকতে হবে।
যেই মহিলা একজন স্বামী চাই, যার মধ্যে তিনটা গুণ থাকতে হবে। এক নম্বর গুণ, সারা রাত দাঁড়াইয়া দাঁড়াইয়া নফল নামাজ পড়তে হবে।
এক নম্বর গুণ, সারা রাত দাঁড়াইয়া দাঁড়াইয়া নফল নামাজ পড়তে হবে।
দ্বিতীয় নাম্বার গুণ হলো প্রত্যেকটা দিন একটা করে আল্লাহর কোরআন খতম দিতে হবে।
দ্বিতীয় নাম্বার গুণ হলো একটা করে আল্লাহর খতম দিতে হবে।
তৃতীয় নাম্বার গুণ হইল ওই লোকটা সারা রাত দাঁড়ায় দাঁড়াইয়া নফল নামাজ পড়বে।
তৃতীয় নাম্বার গুণ হইল ওই লোকটা সারা রাত দাঁড়াইয়া দাঁড়াইয়া নফল নামাজ পড়বে।
কোন সাহাবী কথা বলেন,
কোন সাহাবী কথা বলেন,
আল্লাহর রাসূল যখন তিন তিনবার এই কথাটা বললেন, রংপুরের মুসলমান, ইন the mean টাইম হেংলা পাতলা একজন সাহাবী, নবীদের বিশিষ্ট সাহাবী, কালো একজন সাহাবী, এইরকম ভাবে সেকোন একজন সাহাবী দাঁড়ায় ডাক দিয়ে বলতেছে, ওগো পয়গম্বর, বেয়াদবি মাফ করবেন, আপনি যদি আমাকে অনুমতি দেন আমি একটু এক মিনিট কথা বলবো।
আল্লাহ রাসূল যখন তিন তিনবার এই কথা বললেন, মুসলমান হেংলা পাতলা একজন সাহাবী, নবীদের বিশিষ্ট সাহাবী, কালো একজন সাহাবী, একজন সাহাবী দাঁড়ায় ডাক দিয়ে বলতেছে, আপনি যদি আমাকে অনুমতি দেন আমি একটু কথা বলবো।
আল্লাহ রাসূল বললেন, সমস্যা নাই, তুমি কথা বলো।
আল্লাহ রাসূল বললেন, সমস্যা নাই, কথা বলো।
এবার ওই যুবকটা ডাক দিয়ে বলে, আল্লাহর পয়গম্বর, ও আল্লাহ তাআলার কসম, যে আল্লাহর হাতের মধ্যে আমার জান, যেই আল্লাহ তাআলা আমাকে বানাইছে, ওই আল্লাহ তাআলার কসম এই তিনটা আমল আমার মধ্যে বিদ্যমান।
এবার ওই যুবকটা ডাক দিয়ে বলে, আল্লাহর পয়গম্বর, ও আল্লাহ তাআলার কসম, যে আল্লাহর হাতের মধ্যে আমার জান, যেই আল্লাহ তাআলা আমাকে বানাইছে, ওই আল্লাহ তাআলার কসম এই তিনটা আমার মধ্যে বিদ্যমান।
আর একটু জবান ছেড়ে বলেন না সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন না বাজান, আর একটু জোরে বলেন না বাবা।
জবান ছেড়ে বলেন না সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন না বাজান, আর একটু জোরে বলেন না বাবা।
এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার রাগ কম না বেশি?
এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা তার রাগ কম না বেশি?
ডাকতে বলতেছে, হাই রে, মনে মনে বলতেছে, এই লোকটা মদিনার মধ্যে সবসময় ঘোরাফেরা করে, সেদিন কেউ দিনের বেলা খাতি দেখলাম, ওই আবার কখন রোজা রাখছে, রাঙা রাঙা ছায়া থাকে, কিন্তু আল্লাহ রাসূল আছে।
হাইরে, মনে মনে বলতেছে, সবসময় ঘোরাফেরা করে। সেদিন কেউ দিনের বেলা খাতি দেখলাম, কখন রাখছে, রাঙা রাঙা ছায়া থাকে, কিন্তু আল্লাহ রাসূল আছে।
আল্লাহ রাসূল থাকা অবস্থায় ওমরের কোনো কথা বলার সাহস নাই।
আল্লাহ রাসূল থাকা অবস্থায় ওমরের কোনো কথা বলার সাহস নাই।
চিৎকার মেরে বলেন না মারহাবা।
চিৎকার মেরে
আল্লাহর রাসূল বললেন, ঠিক আছে সাহাবী, তুমি কোনো টেনশন করিও না।
আল্লাহ রাসূল বললেন, ঠিক আছে সাহাবী, তুমি কোনো টেনশন করিও না।
ওই মেয়েটাকে ডাক দিয়েছে, মা গো আল্লাহ রাসূল দূত পাঠাইছে তোমার, তুমি যে তিনটা শর্ত দিয়েছিলা, একটা যুবক পাওয়া গেছে।
ওই মেয়েটাকে ডাক দিয়েছে, মা গো, আল্লাহ রাসূল দূত পাঠাইছে, তোমার শর্ত দিয়েছিল, যুবক পাওয়া গেছে।
ইন the mean টাইম তাদের মধ্যে আল্লাহ রাসূল নিজ দায়িত্বে বিবাহ বন্ধনে আবদ্ধ কইরা দিছে।
তাদের মধ্যে আল্লাহ রাসূল নিজ দায়িত্বে বিবাহ বন্ধনে আবদ্ধ কইরা দিছে।
এক নয় দুই নয় 3 মাস যখন চইলা যায়, 3 মাস কতদিন রংপুরের মুসলমান?
এক নয় দুই নয় 3 মাস চলে যায়। 3 মাস কতদিন রংপুরের মুসলমান?
90 দিন। ওই যে এক ভাই বলছে 3 মাস হলো 90 দিন।
90 দিন হয়েছে। এক ভাই বলছে 3 মাস হলো 90 দিন, 90 দিন পর আইসা পর্দার আড়াল থেকে ডাক
90 দিন পর আইসা পর্দার আড়াল থেকে ডাকতে বলতেছে, ওগো পয়গম্বর, আমি যে একটা জীবনের একটা আশা আকাঙ্ক্ষা ছিল, এমন একটা স্বামী আমার জন্য সিলেক্ট করেছেন আপনি, আমার জীবনটা একদম বরবাদ।
আমি যে একটা জীবনের একটা আশা আকাঙ্ক্ষা ছিল, এমন একটা স্বামী আমার আপনি, আমার জীবনটা একদম বরবাদ।
তিনটা গুণওয়ালা স্বামী চাইছিলাম, কিন্তু আমার স্বামীর মধ্যে 3 গুণ তো দূরের কথা, একটা গুণও নাই।
তিনটা গুণওয়ালা স্বামী চাইছিলাম, কিন্তু আমার স্বামীর মধ্যে তিন একটা গুণ চিৎকার মেরে বলেন
চিৎকার মেরে বলেন না নাউজুবিল্লাহ। যাদের কথার সাথে কোনো কাজের মিল নাই তারা কারা?
যাদের কথার সাথে কাজের মিল নাই তারা কারা?
মুনাফিক। তারা কারা?
মুনাফিক। তারা কারা?
আর মুনাফিকদের ব্যাপারে আল্লাহ তাআলা বলেছে, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার।
আর মুনাফিকদের ব্যাপারে আল্লাহ তাআলা বলেছে, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান।
হিন্দু খ্রিস্টান বৌদ্ধ সবাই জাহান্নামে যাবে, এইটা 100-এ 100।
হিন্দু খ্রিস্টান বৌদ্ধ সবাই জাহান্নামে যাবে, এইটা 100-100।
কিন্তু যারা বলে তারা জাহান্নামে যাবে না, তারা কিন্তু কুফরি করবে, কথা কন ঠিক কিনা?
কিন্তু যারা বলে তারা জাহান্নামে যাবে না, তারা কিন্তু ঠিক কিনা?
কিন্তু তারা জাহান্নামের নিচে যাবে, এই কথা আল্লাহ বলে নাই রংপুরের মুসলমান।
তারা জাহান্নামের নিচে যাবে, এই কথা আল্লাহ বলে নাই।
কিন্তু যারা মুনাফিকি, যারা মুনাফিক, তারা জাহান্নামের নিচে যাবে, এই কথা বলেছে আমার আল্লাহ।
কিন্তু যারা তারা জাহান্নামের নিচে যাবে, এই কথা বলেছে আমার আল্লাহ।
চিৎকার বেড়ে বলেন না নাউজুবিল্লাহ।
চিৎকার মেরে বলেন নাউজুবিল্লাহ।
এবার যখন রংপুরের মুসলমান ওই মেয়েটা ডাক দিয়ে বলতেছে, একটা আমল নাই।
এবার ওই মেয়েটা ডাক বলতেছে, একটা আমল নাই।
আল্লাহর পয়গম্বরের সাহাবী ওমর, যার ব্যাপারে আল্লাহর রাসূল বলেছেন আশাদ্দুহুম ফি আমরিল্লাহিল ওমর, যার সব চাইতে রাগ বেশি, এক রাস্তায় যদি একদিন চলতো 40 দিন ওই রাস্তায় শয়তান যাওয়ার সাহস পাইতো না।
আল্লাহর পয়গম্বরের সাহাবী ওমর, যার ব্যাপারে আল্লাহ রাসূল বলেছেন আশাদ্দুহুম ফি আমরিল্লাহিল ওমর, যার সব চাইতে রাগ বেশি, এক রাস্তায় যদি একদিন চলতো 40 দিন রাস্তায় শয়তান যাওয়ার সাহস পাইত না।
চিল্লায় বলেন না সুবহানাল্লাহ।
চিল্লায় বলেন সুবহানাল্লাহ।
ডাক দিয়ে বলতেছে, ওগো পয়গম্বর, প্রথম দিনে আপনাকে আমি কথা বলবো বলবো, কিন্তু বলতে পারি নাই।
পয়গম্বর, প্রথম দিনে আপনাকে আমি কথা বলবো বলবো, কিন্তু বলতে পারি নাই।
আপনি অনুমতি দেন, আর গরদানটা আপনার কাছে রেডি করে দিব।
আপনি অনুমতি দেন, আর গর্দানটা আপনার কাছে রেডি করে দিব।
আল্লাহ রাসূল বললেন, ওমর থামো, যখন কোনো বিচার করব বাদী বিবাদী দুইজনকে ডাকতে হবে, কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ রাসূল বললেন, ওমর থামো, যখন কোনো বিচার করব বাদী বিবাদী দুইজনকে ডাকতে হবে, কথা বলেন ঠিক কিনা?
কিন্তু আমাদের দেশে কিছু সটকা মাতুব্বর আছে, আছে না নাই?
কিন্তু আমাদের দেশে কিছু মাতুব্বর আছে,
সৎকে মাতব্বার, এ গোলাম মাতব্বার যদি টাকা পাই কোনো পক্ষে, ওই পক্ষে আর সোনা মেলা লাগে না, কয় লাগা মামলা, তারপরে তো আমরা আসি, কথা কন না কে?
সত্যকে মাতুব্বার, এই গোলাম মাতুব্বার যদি টাকা পাই ওই পক্ষে আর লাগে না, কয় লাগা মামলা, তারপরে তো আমরা কথা বল আগে বিচার করে দুই উপস্থিত করা দরকার।
আগে বিচার করে দুই পক্ষে কিন্তু উপস্থিত করা দরকার। আল্লাহ রাসূল বললেন, ও সাহাবা তুমি আসো।
আল্লাহ ও সাহাবা তুমি আসো, মেয়েটা পর্দার আড়ালে আর পর্দার পাশে।
মেয়েটা পর্দার আড়ালে আর পুরুষটা পর্দার এই পাশে। ডাকটা বলতেছে, মা গো মা, এই যে খবর কি তোমার স্বামীকে হাজির করেছি?
ডাক্তার বলতেছে, মা গো মা, এই যে খবর কি তোমার স্বামীকে হাজির করেছি?
আল্লাহ রাসূলকে ডাক দে বলতেছে, মেয়েটা একটা আমল আমার স্বামীর মধ্যে নাই।
আল্লাহ রাসূলকে ডাক একটা আমল আমার স্বামীর মধ্যে নাই।
সাহাবা ডাক দে বলতেছে, নবী গো, আমি আপনার কাছে মিথ্যা কথা বলবো না, যেই আল্লাহর হাতে আমার জান, যেই আল্লাহ এখন ইচ্ছা করলে আমাকে ধ্বংস করে দিতে পারে, আবার জীবিত করতে পারে, ওই আল্লাহর কসম করে বলতেছি, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, ও আল্লাহ তাআলার কসম, আল্লাহ তাআলার কসম যে আল্লাহ আমাকে বানাইছে, আপনাকে বানাইছে, তিনটা আমল আমার মধ্যে বিদ্যমান।
সাহাবা ডাক দিয়ে বলতেছে, আমি আপনার কাছে মিথ্যা কথা বলবো না, এই আল্লাহর হাতে আমার এই আল্লাহ এখন ইচ্ছা করলে আমাকে ধ্বংস করে দিতে পারে, আবার জীবিত করতে পারে, ওই আল্লাহর কসম করে বলতেছি, ওয়াল্লাহি বিল্লাহি ও আল্লাহ তাআলার কসম, আল্লাহ তাআলার কসম যে আল্লাহ আমাকে বানাইছে, আপনাকে বানাইছে, তিনটা আমল আমার মধ্যে বিদ্যমান।
চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ।
চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ।
ভেজাল লাগছে কি লাগে নাই?
লাগছে কি লাগে নাই?
সাহাবী কইতেছে আমি আমল করি, আর স্ত্রী বলতেছে আমল করে না।
সাহাবী বলতেছে আমি আমল করি, আর স্ত্রী বলতেছে আমল করে না।
কথা বলেন না কে?
কথা বলেন না আল্লাহ রাসূল বলেছে, আইয়ু ইমরাতিন ওয়া যাওজুহা আনহা দাখালাতিল জান্নাহ।
আল্লাহ রাসূল বলেছে, আইয়ু ইমরাতিন মাতাত ওয়া যাওজুহা আনহা রাদিন দাখালাতিল জান্নাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। কোন স্ত্রী যদি মারা যায় আর স্বামী যদি বলে আল্লাহ আমার স্ত্রী ভালো ছিল, আল্লাহ তাআলা ও স্ত্রীকে জান্নাতের বাসিন্দা করে দিবে।
সুবহানাল্লাহ। কোন স্ত্রী যদি মারা যায় আর স্বামী আল্লাহ আমার স্ত্রী ভালো ছিল, আল্লাহ তাআলা ওই স্ত্রীকে জান্নাতের বাসিন্দা করে দিবে।
চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ।
চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ।
এবার ডাকতে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, প্রথম নাম্বার আপনার কাছে আমার শর্ত ছিল যেই পুরা একটা দিনের মধ্যে একটা করে আল্লাহর কোরআন খতম দিতে হবে, কিন্তু আপনার পবিত্র জবান দ্বারা আমি শুনেছি যদি কোনো মানুষ প্রত্যেকটি দিন সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ যেটা বলি, যদি কোনো আল্লাহর বান্দা বান্দি তিনবার খালেস নিয়াতে সূরাটা পাঠ করে, আল্লাহ তাআলা একটা কোরআন খতম করার সওয়াব দিয়ে দেয়।
এবার ডাকতে বলতেছে, ইয়া হাবিবাল্লাহ, প্রথম নাম্বার আপনার কাছে আমার শর্ত ছিল যে পুরা একটা দিনের মধ্যে একটা করে আল্লাহর কোরআন খতম দিতে হবে, কিন্তু আপনার পবিত্র জবান দ্বারা আমি শুনেছি যদি কোনো মানুষ প্রত্যেকটি দিন সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ যেটা বলি, যদি কোনো আল্লাহর বান্দা তিনবার খালেস নিয়াতে সূরাটা পাঠ করে, আল্লাহ তাআলা একটা কোরআন খতম করার সওয়াব দিয়ে দেয়।
চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ।
চিৎকার সুবহানাল্লাহ।
মেয়েটা ডাকতে বলে, হায় রে, আমি তো ভুল করেছি, আমি যদি আগে জানতাম বলতাম ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার স্বামী একটা আমল করে, দুইটা আমল করে না, কিন্তু আমার ভুল হয়ে গেছে।
মেয়েটা ডাকতে বলে, হায় রে, আমি তো ভুল করেছি, আমি যদি আগে জানতাম বলতাম ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার স্বামী একটা আমল করে, দুইটা আমল করে না, আমার ভুল হয়ে গেছে।
আবার রাসূলকে ডাকতে বলতেছে, ওগো পয়গম্বর, দ্বিতীয় নাম্বার আপনার কাছে আমার ওয়াদা ছিল সারাটা বছর নফল রোজা রাখতে হবে।
আবার রাসূলকে ডাকতে বলতেছে, ওগো পয়গম্বর, দ্বিতীয় নাম্বার আপনার কাছে আমার ওয়াদা ছিল সারাটা বছর হবে।
আপনার পবিত্র জবান দ্বারা আমি শুনতে পেরেছি আপনি বলেছেন, মান সামা রমাদান সুম্মা আতবাহু সিত্তাম মিন শাওয়ালিন কানা কাসিয়ামিদ দাহরি।
জবান দ্বারা আমি শুনতে পেরেছি আপনি বলেছেন, মান সামা রমাদান সুম্মা আতবাহু সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহরি।
যদি কোনো আল্লাহর বান্দা বান্দি শাওয়াল রমজানের রোজা রাখার পরে শাওয়ালের 6টা রোজা রাখে, আল্লাহ তাআলা সারা বছর নফল রোজার সওয়াব আমলনামায় লিখে দেয়।
যদি কোনো আল্লাহর বান্দা বান্দি শাওয়াল রমজানের রোজা রাখার পরে শাওয়ালের 6টা রোজা রাখে, আল্লাহ তাআলা সারা বছর নফল সওয়াব আমল নামায় লিখে দেয়।
চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ।
চিৎকার মেরে বলেন
মেয়েটা ডাকতে বলতে চাই রে, আমি বড় ভুল করেছি, আমার ভুল হয়েছে, আগে যদি জানতাম আমি বলতাম আল্লাহ আমার স্বামীর মধ্যে দুইটা আমল আছে, একটা আমল নাই।
মেয়েটা ডাকতে বলতে চাই রে, আমি বড় ভুল করেছি, আমার ভুল হয়েছে, আগে যদি জানতাম আমি বলতাম আল্লাহ আমার স্বামীর মধ্যে দুইটা আমল আছে, একটা নাই।
এবার ডাকতে বলতেছে আর তৃতীয় নাম্বার কি?
এবার ডাকতে বলতেছে আর তৃতীয় নাম্বার কি?
তৃতীয় নাম্বার বলেছিলেন যে সারা রাত দাঁড়ায় দাঁড়ায় নফল নামাজ পড়তে হবে।
তৃতীয় নাম্বার বলেছিলেন যে সারা রাত দাঁড়ায় দাঁড়ায় নফল নামাজ পড়তে হবে।
কিন্তু আপনার কাছে আমার প্রশ্ন, আপনি রাসূল বলেছেন,
কিন্তু আপনার কাছে আমার প্রশ্ন, আপনি রাসূল বলেছেন,
আল্লাহ রাসূল বলেছেন যে আপনি বলেছেন যদি কোনো আল্লাহর বান্দা মহল্লায় নামাজ পড়ার পরে জুমার মসজিদ থেকে নামাজ পড়ার পরে রাত্রিতে ঘুমাই, তাহলে সারা রাত তারা তারা নফল নামাজ পড়লে যেই পরিমাণ সওয়াব, ওই পরিমাণ সওয়াব বান্দার আমল নামায় লিখে দেয় আমার আল্লাহ।
আল্লাহ রাসূল বলেছেন যে আপনি বলেছেন যদি কোনো আল্লাহর বান্দা মহল্লায় নামাজ পড়ার পরে জুমার মসজিদ থেকে নামাজ পড়ার পরে রাত্রিতে ঘুমাই, তাহলে সারা রাত তারা নফল নামাজ পড়লে যে পরিমাণ সওয়াব, ওই পরিমাণ সওয়াব বান্দার আমলনামায় লিখে দেয় আমার আল্লাহ।
চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ।
চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ।